হাতে ধরেন তো,
লেন লেন, ধরেন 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 ধরেন।
না, ওইটা একটা লিখি।
How many complaints do we have about life? আসলে আমাদের জীবন নিয়ে কত অভিযোগ, তাই না? অথচ দেখেন এখানে যারা আছে, আমি কিছুক্ষণ আগে খাবার দিচ্ছিলাম এই মানুষগুলোকে, কিছুক্ষণ আগে আমি খাবার দিচ্ছিলাম। এখন অনেক রাত, তো আমরা হচ্ছে একটা কাজে আসছিলাম রাজশাহীতে। তো রাজশাহী প্ল্যাটফর্ম এটা, একটু এদিকে আসো দেখাই। একটা মজার বিষয় হচ্ছে এইখানে হচ্ছে আহ এইখানে হচ্ছে যারা আসছে, একটু সামনে আসো দেখাই রেলওয়ে স্টেশন। তো এইখানে হচ্ছে সব থেকে মজার বিষয় হচ্ছে, সব থেকে মজার বিষয় হচ্ছে যেটা আপনারা শুনলে অবাক হবেন, আপনারা শুনলে অবাক হবেন যে আমি যখন খাবার দিচ্ছিলাম তখন এখানে কিছু মানুষ আছে যারা হচ্ছে আপনার আহ অটো চালায়, অটো সিএনজি যারা চালায়, তারা হচ্ছে অল্প কিছু টাকা সেভিংস করার জন্য তারা এই এখানে এসে ঘুমায়। তাদেরও কিন্তু একটা পরিবার আছে, তাদেরও কিন্তু একটা ফ্যামিলি আছে। আমি যখন তাদের কাছে টাকা দিতে যাচ্ছিলাম, আমি যখন তাদের কাছে খাবার দিতে যাচ্ছিলাম, তো তখন তারা ভিডিও করতে বললো যে না, আমার একটা পরিবার আছে, তারা যদি দেখে যে আমি খাবার খাচ্ছি, এখান থেকে নিচ্ছি, তারা তাই ভিডিওটা যদি তাকে তাদের সামনে যায়, ভিডিওটা যখন তাদের সামনে যাবে তারা তাদের পরিবার এটা নিতে পারবে না। আর সেই রেলওয়ে স্টেশনে এইখানে এসে আমাদের ট্রেন হচ্ছে প্যাথেটিক মনে হয়েছে। I really I can't accept this environment and situation. আসলে তারা কত কষ্ট করে বাড়িতে টাকা পাঠায়, তাদের প্রত্যেকেরই একটা করে ফ্যামিলি আছে। ভেতরে ঢুকতে কিন্তু কাউকেই দেয় না প্ল্যাটফর্মে। ভেতরে ঢুকতে আপনি যখন আহ গভীর রাতে আসবেন, আপনার যদি পাঁচটায় ট্রেন থাকে, আপনি যদি তিনটায় আসেন, আপনাকে ভেতরে ঢুকতে দিবে না। কিন্তু কর্তৃপক্ষ, রেলওয়ে কর্তৃপক্ষ তারা আমাকে ভেতরে ঢোকার সুযোগ করে দিয়েছে। আসো, ভালো কাজ করবেন, হয়তো বা কোনো কারণে তাদেরকে ভালো লাগে। ভালো কাজ করলে না সব জায়গায় একটা মূল্য পাওয়া যায়, আলাদা আলাদা একটা মূল্যায়ন করে মানুষ। এই জিনিসটা আমার সবসময় ভালো লাগে। আর আমি যত জায়গায় যত জায়গায় দেখছি মূল্যায়ন, মানে মানুষকে যত যতবার সহযোগিতা করছি, আমি দেখছি যে আসলে আশেপাশে মানুষগুলো না আগায় আসে। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমি সাব্বির, আল্লাহ হাফেজ।